নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত যে রাশিটিকে নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো মকর রাশি। আপনারা জানেন মকর রাশির সাড়ে সাতি চলছে এবং দীর্ঘদিন ধরে শুনছেন চলছে, প্র্যাকটিক্যালি প্রায় সাত বছরেরও বেশি সময় মকরের সাড়ে সাতির কানেকশন রয়েছে। এবং এই বিগত সাত বছরে সব কি খারাপ হয়েছে? ডেফিনেটলি না। বহু মকর রাশির জাতক জাতিকারা এই সাত বছরের মধ্যে প্রচুর কিছু অ্যাচিভ করতে পেরেছেন, that's very true. আপনারা প্রচুর অ্যাচিভমেন্ট করতে পেরেছেন, that also true, but maximum ক্ষেত্রে পারেননি। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখেছি নিরন্তর প্রতিবন্ধকতা। এবার প্রশ্ন হলো, প্রতিবন্ধকতা তো একরকম হয় না, শুধুমাত্র হেলথের প্রতিবন্ধকতা না। আমরা যখন দেখলাম সেই বিগত সাত সাড়ে সাত বছর আগে সাড়ে সাতি শুরু হলো, প্রাথমিক অবস্থায় আর্থিক ডিস্টারবেন্স, পারিবারিক ডিস্টারবেন্স, অর্থ নিয়ে চিন্তা, নিজের হেলথ নিয়ে চিন্তা, আস্তে আস্তে দেখলাম আমরা ফ্যামিলি, পরিবারের সদস্য, গুরুজনদের বিভিন্ন রকম হেলথের ডিস্টারবেন্স বারংবার আসলো। এবং ফাইনালি যখন শেষতম সাড়ে সাতির পর্যায়ক্রম জাস্ট এখন চলছে, প্রবলেম কি কি আছে সেটা আগে বুঝুন। ফাইন্যান্সিয়াল প্রবলেম, মকর রাশির বহু জাতক জাতিকারা ফাইন্যান্সিয়াল জায়গাটা নিয়ে কিন্তু প্রচুর চিন্তা পেয়েছেন। ফাইন্যান্সটা কিন্তু পুরোপুরি সঠিক হয়নি। বহু ক্ষেত্রেই ফাইন্যান্সিয়াল প্রবলেম এসেছে, বহু ক্ষেত্রেই মানসিক চাপের মাত্রা বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে, বহু ক্ষেত্রেই আপনি লক্ষ্য করতে পেরেছেন যে কোথাও যেন গিয়ে যতই আয় করি না কেন একটা ব্যয় অটোমেটিক্যালি আগে থেকে তৈরি হয়ে থাকে, অ্যান্ড that's very true. আমরা দেখেছি মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই ধরনের অবকাশ একাধিক একাধিকবার জীবনচক্রে আসতে। কিন্তু প্রশ্নটা এটা নয় যে কি হয়েছে, প্রশ্নটা হচ্ছে কি চলছে আর কি চলবে। বর্তমান পরিস্থিতিতে শনি আছেন দ্বিতীয়, সাড়ে সাতির শেষতম পর্যায় বা অধ্যায়।
এই দ্বিতীয় অবস্থায় শনি মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু বিভিন্ন রকম ভাবে প্রভাব দিচ্ছে। কোনো কোনো ক্ষেত্রে আমরা দেখছি মকরের এই পর্যায়ক্রমে ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চটা সর্বাধিক, আর্থিক ডেভেলপমেন্ট করা যাচ্ছে না, অর্থক্ষেত্রকে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, বারংবার কোনো না কোনো আর্থিক জটিলতা, আর্থিক ডিস্টারবেন্সের জায়গা জীবনচক্রে চলে আসছে। তাছাড়াও আপনি যখন কর্মজীবনে আছেন, প্রমোশনাল পরিকল্পনা করছেন, সেই প্রমোশনাল পরিকল্পনা বাস্তবায়িত হচ্ছে না। That means আপনি যখন চাইছেন যে আপনার কর্মজীবনের অগ্রগতি হোক, আপনার সুযোগগুলো ভালোভাবে আসুক, আপনি যেমনভাবে কাজ করছেন তার প্রকৃত রেকগনিশনটা হোক, বাট কোথায় প্রকৃত রেকগনিশন? রেকগনিশনই হচ্ছে না। That's very true. আমরা এটা বলতে পারি, রাশি যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই মকর রাশি, প্রচুর প্রেশার এখনো পর্যন্ত আছে। মকরের দশজন জাতক জাতিকাদের মধ্যে আটজন জাতক জাতিকাদের মেন্টাল প্রেশার হিউজ, টেনশন। বহু জাতক জাতিকা শেয়ারে লগ্নি করে ঠকেছেন। বহু জাতক জাতিকাদের অন্যান্য ধরনের আর্থিক প্রতারণা জীবনচক্রে এসেছে। কোনো না কোনোভাবে আর্থিক বিষয়কে আপনি নিয়ন্ত্রণ করতে পারেননি। That's very true. আপনি যদি আমায় প্রশ্ন করেন নতুন করে কি আর্থিক পজিটিভিটির জায়গা তৈরি করা যাবে, নতুন করে কি পরিস্থিতি আবার পজিটিভ দিকে নিয়ে যাওয়া যাবে? সাড়ে সাতি যখন আপনার রাশি থেকে বেরিয়ে যাবে, শনি যখন তৃতীয় যাবে, এবং আপনি জানেন যে শনি তৃতীয় ওয়ান অফ the best ফলাফল দেন। শনি বর্তমানে দ্বিতীয়, তার তৃতীয় দৃষ্টি আপনার চতুর্থে, তার সপ্তম দৃষ্টি আপনার রাশির অষ্টমে এবং তার দশম দৃষ্টি আপনার একাদশে। যে কারণে সাকসেস আসছে কিন্তু স্লো, মাঝে মাঝে মনে হচ্ছে এর থেকে বোধহয় কচ্ছপ তাড়াতাড়ি চলে। এতটাই স্লো মুভমেন্ট হচ্ছে, এতটাই স্লো ডেভেলপমেন্ট হচ্ছে, এতটাই স্লো অ্যাচিভমেন্টের জায়গাগুলো তৈরি হচ্ছে, আপনি মাঝে মাঝে খুব বেশি কনফিউজড। কেন? কারণ এর থেকে হয়তো বেশি ফাস্ট কচ্ছপ চলে। সাকসেস আসবে মকর রাশি জাতক জাতিকাদের উনতিরিশে মার্চের পর শনির তৃতীয় ভাবে প্রবেশ সাড়ে সাতি থেকে মকর রাশিকে বের করে নিয়ে আসবেন। That will be a very good combination. আমি মনে করি মকরের আর্থিক সমস্যা চিরতরে সমাধান হয় না, চিরতরে শব্দটা হয় না, বাট আর্থিক সমস্যার অনেকটাই সমাধানযোগ্য জায়গায় আসছে। বর্তমানে যেভাবে আপনি আর্থিক ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন, বর্তমানে যেভাবে আপনি আর্থিক জটিলতার মধ্যে রয়েছেন, আমি দায়িত্ব নিয়ে বলছি সেই আর্থিক জটিলতা, সেই আর্থিক সমস্যা আপনার কিন্তু থাকবে না। আর্থিক ক্ষেত্রে উন্নতির ক্রম তৈরি হবে, আর্থিক ক্ষেত্রে পজিটিভ দিকে যেতে পারবেন। এখন যে সিচুয়েশন আছে এর থেকে পজিটিভ সিচুয়েশন তৈরি করতে পারবেন। এবং আমি অনেকটাই শিওরিটি নিয়ে বলছি, আর্থিক চিন্তা সবার প্রথমে আপনার যাবে। দ্বিতীয়ত, অনেকে অর্থ নষ্ট করে ফেলেছে। আগে হয়তো শেয়ার মার্কেট করতেন, কোনো একটা ক্ষেত্রে লগ্নি করেছিলেন এবং ওভারঅল এটা বলা যেতে পারে যে কিছু অর্থ আপনার অলরেডি নষ্ট হয়ে গিয়েছে। আজকে যদি আপনি আমায় প্রশ্ন করেন সেই অর্থনৈতিক জায়গা পুনরায় কি রিকভারির দিকে নিয়ে আসতে পারবো, আমি অনেক বেশি শিওরিটি আমি আপনাকে প্রদান করছি যে পুনরায় রিকভারির দিকে আসবে। যাদের অর্থনৈতিক ক্রাঞ্চ চলেছে, লস হয়েছে, জটিলতা হয়েছে, প্রতারণা হয়েছে, অর্থের জায়গা ভালো নয়, কোনো না কোনোভাবে বারংবার আর্থিক ডিস্টারবেন্স জীবনচক্রে এসেছে, আমি শিওরিটি দিচ্ছি আপনাকে সেই আর্থিক জটিলতা থেকে, আর্থিক সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। কর্ম রিলেটেড বিষয়ে মকরের প্রভূত পরিমাণে উন্নতি যোগ দেখতে পাচ্ছি। March মাসের পর মকর রাশি যাদের কাজ হচ্ছে না, কাজ নিয়ে সমস্যা, চাকরির পরীক্ষা দিলেন গতবার, পরীক্ষায় সফলতা আসলো না, দু এক নাম্বারের জন্য আপনি সাকসেস পেলেন না, এই ধরনের বিষয়েও কিন্তু যথেষ্ট পজিটিভিটির জায়গা তৈরি হতে পারে, তার সম্ভাবনা রয়েছে। আর এটি নিয়ে কোনো ডাউট আমি কিন্তু প্রকাশ করছি না। মকরের যাদের প্যারেন্টসের জটিলতা চলে এসেছে, আলাদা রাখি বিষয়টিকে, তবে নতুন করে আর জটিলতা আসবে না, নতুন করে পজিটিভিটির মাত্রাক্রম তৈরি হবে, আমি আপনাকে শিওরিটি প্রদান করছি। ইভেন নিজের হেলথ, নিজের ফিজিক্যাল, নিজের মেন্টাল হেলথের পজিটিভিটির মাত্রাক্রম মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু বৃদ্ধি প্রাপ্ত হবে। দেখুন, সাড়ে সাতি একটি বিশেষ পর্যায়, কর্মফল প্রাপ্তির পর্যায়। অনেকেই বলেন দাদা আমি তো জ্ঞানত কোনো অন্যায় করিনি, তাহলে এখানে অনেক রকম বিষয় চলে আসে, জন্মান্তর বাদও হয়তো এক্ষেত্রে চলে আসবে, বাট what ever, আমাদের সাড়ে সাতি মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশের মার্চের উনতিরিশ তারিখের পর থাকছে না। এবং তৃতীয়ভাবে আমরা দেখতে পারবো স্যাটার্নের অবস্থান মকর রাশির পজিটিভিটি অনেকাংশে বৃদ্ধি করবে, এটি নিয়ে কোনো ডাউট আমার কিন্তু নেই। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, অনেক বেশি সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, সুন্দর থাকুন। সাড়ে সাতি বেরিয়ে যাবে, তবে সাড়ে সাতি বেরিয়ে যাবে আর রাজা হয়ে যাবেন এমন কিন্তু হয় না, ডেভেলপমেন্ট হবে, পজিটিভিটির মাত্রাক্রম অনেক বৃদ্ধিপ্রাপ্ত হবে, এটি নিয়ে কোনো ডাউট আমি প্রকাশ করছি না। অনেক ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।